নমস্কার। LIC bima sakhi scheme, স্বয়ং প্রধানমন্ত্রী এই স্কিমটা কিন্তু চালু করেছিল এবং যখন থেকে এই স্কিমটা চালু হয়েছে তখন থেকেই কিন্তু প্রচুর মানুষের মধ্যে কনফিউশন আছে। স্পেশালি যে সমস্ত গ্রামাঞ্চলে দিদিভাইরা এই স্কিমের আওতায় আসতে চাইছেন তাদের মধ্যে কিন্তু ছোটোখাটো কিছু কোশ্চেন্স থেকেই আছে। যখন আপনাকে LIC সাত হাজার টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড দিচ্ছে, নিশ্চয়ই আপনি কোনো কিছু করবেন না তেমনভাবে তো হয় না। সো এই ভিডিওতে পুরোটা ডিসকাশনস করব, আপনি কিভাবে এই LIC bima sakhi স্কিমে আসতে পারবেন, আপনাকে কি করতে হবে, কোন টাইপের এক্সাম হবে, কত এক্সামের পাস মার্কস আছে এবং এক্সামের পর আপনি কিভাবে গাইড পাবেন, আপনার কতটা পলিসি সেল করতে হবে, প্রতি মাসে কতগুলো টার্গেট থাকবে, কিভাবে নিজেকে স্বনির্ভর করবেন এবং আপনার side by side earning point, প্রতি মাসে আপনি কিভাবে স্টাইপেন্ডটা পাবেন। সো ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন।
সো LIC এই bima sakhi স্কিমটা কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী নিজেই লঞ্চ করেছে এবং ডেটটা হচ্ছে নয় ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। আগের ভিডিওতে সেখানে অনেকেই কমেন্টস করেছেন, তো বেশ কিছু কমেন্টস আমি আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট কমেন্ট করেছেন স্বস্তিকা সিংহ, মাসে যে সাত হাজার টাকা সেটা ঢোকার জন্য কতগুলি বা কত টাকার পলিসি দিতে হবে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন তাহলে ভালো হতো। সেকেন্ড জন কমেন্ট করেছেন শুভজিৎ, থ্রি ইয়ার্স টাকা নেওয়ার পর কেউ যদি কোনো কাজ না করে তখন কি হবে, কাজ যদি করে কি কাজ করতে হবে। আচ্ছা, থার্ড কমেন্ট হচ্ছে জেসমিন খাতুন, দাদা এর জন্য কি কোনো পরীক্ষায় বসতে হবে, জানালে উপকৃত হব। ফোর্থ কমেন্ট হচ্ছে শর্মিষ্ঠা চৌধুরী, থ্রি ইয়ার্স পর যদি কেউ অন্য কাজ পেয়ে যায় এবং কাজ করতে না চায় সেক্ষেত্রে কি হবে। নেক্সট কমেন্ট হচ্ছে বিপ্লব ব্যাটম্যান, দাদাভাই পরীক্ষায় পাশ করার পর যদি কাজে যুক্ত হই সেক্ষেত্রে কি কাজে যুক্ত হওয়ার সাথে সাথে পলিসি দিতে হবে। আচ্ছা, নেক্সট কমেন্ট হচ্ছে বেঙ্গলি ব্লগার মৌমিতা বলে একজন কমেন্ট করেছিলেন যে হাজব্যান্ড গভর্নমেন্ট জব করলে আর মহিলা হাউসওয়াইফ হলে কি আবেদন করতে পারে। আচ্ছা, নেক্সট কমেন্ট হচ্ছে মণি কামুন্দারি বলে একজন কমেন্ট করেছিলেন যে দাদা বলছি এখানে যদি আমি পলিসি বিক্রি করতে না পারি তাহলে কি আমাকে স্টাইপেন্ড দেবে না, একটু জানাবেন প্লিজ। ওকে, এছাড়াও আরও অনেক কমেন্টস করেছিলেন যেগুলো কমেন্টস আমি পড়তে পারলাম না সবারটা, বাট এই কমেন্টসগুলো আমার মনে হয়েছে রেলিভেন্ট, খুব ক্লিয়ার কোশ্চেন্স। সো চলুন এবারে এই কমেন্টসগুলোর এগেনস্টে আমি কীভাবে আপনাদেরকে ডিটেলস বোঝাতে পারি সেটা এবার ডিসকাস করছি। ফার্স্ট হচ্ছে এখানে LIC কিন্তু প্রপার একটা ইনস্ট্রাকশন দিয়েছে ক্যান্ডিডেটসদের, যে সমস্ত ক্যান্ডিডেটসরা LIC bima sakhi হিসেবে apply করবেন। এই স্কিমের নাম হচ্ছে মহিলা ক্যারিয়ার এজেন্ট। স্কিমের যেটা টাইপস হচ্ছে এখানে কিন্তু আপনাকে স্টাইপেন্ড দেবে, not a salaried employer of L I C. আপনি কিন্তু LIC র কোনো পার্মানেন্ট এমপ্লয়ি না যেখানে আপনি প্রতি মাসে স্যালারি পাবেন, এখানে আপনাকে একটা স্টাইপেন্ড দেবে। এলিজিবিলিটি এজ, এই স্কিমে আওতায় আসার জন্য কিন্তু বর্তমানে মিনিমাম বয়স হতে হবে আঠারো বছর এবং ম্যাক্সিমাম সত্তর বছর, আর এটা স্পেশালি কিন্তু ওমেন্সদের জন্যই। কোয়ালিফিকেশানস কত লাগবে? সো এই বীমা সখীতে apply করার জন্য কোয়ালিফিকেশানস মিনিমাম মাধ্যমিক দিতে হবে, এবারে সেটা ম্যাক্সিমাম ডিপেন্ড করছে আপনার উপর। আপনার যদি গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন থাকে তাহলে খুবই ভালো হয়, কারণ গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে আপনার ম্যাচুরিটি অনেকটাই বেশি। আর ম্যাচিওর পার্সন যদি এই স্কিমের আওতায় আসে সে কিন্তু অনেকটা বেশি পলিসি সেল করতে পারবে এবং সেখানে কেরিয়ার একটা ভালো আছে। কারা apply করতে পারবে? দেখুন, যে কোনো মহিলাই apply করতে পারে। এখানে স্পেশালি কলেজ গার্লস বা হাউসওয়াইফ উল্লেখ করা আছে। এক্সাম নেম, এই স্কিমের আওতায় আসার জন্য আপনাকে একটা এক্সাম দিতে হবে। সেই এক্সামের নামটা হচ্ছে I R D A I C thirty eight for life insurance agent. I R D A হচ্ছে Insurance Regulatory Development Authority of India, যার আন্ডারে সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কাজ করে। যেভাবে ব্যাঙ্কিং সিস্টেমে আরবিআই আছে, মিউচুয়াল ফান্ডে এমপি আছে বা এনআইএসএম আছে, সেবি আছে, তো সেমভাবে আইআরডিএ একটা রেগুলেটরি বা governing body. Pass marks most important. Total পঞ্চাশটা এমসিকিউ কোশ্চেন্স থাকবে। এই পঞ্চাশটা এমসিকিউ কোশ্চেনের মধ্যে কিন্তু সতেরো পেলে পাস। আর এই পঞ্চাশটা যে মাল্টিপল চয়েস কোশ্চেন্স থাকবে এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। আর এই পাস মার্কসটা কিন্তু খুবই ইজি। যদি আপনি কন্টিনিউয়াস পাঁচ ছ দিন দশ দিন যদি প্র্যাকটিস করেন বা একটু পড়াশোনা করেন LIC নিয়ে বা লাইফ ইন্স্যুরেন্স নিয়ে, প্রোডাক্ট নলেজ নিয়ে এবং ইন্স্যুরেন্স কীভাবে সেল হয়, ইন্স্যুরেন্স কেন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে যদি একটু দেখভাল করেন তাহলে আপনি অবশ্যই পাস করে যাবেন। ট্রেনিং পাস করার পর আপনাকে কিন্তু LIC বীমা সখীর আওতায় চলে আসলেন, তখন কিন্তু আপনাকে C L I A chief life insurance agent অথবা ডিও ডেভেলপমেন্ট অফিসার্সরা কিন্তু আপনাকে ট্রেনিং দেবে। এছাড়াও কিন্তু LIC র যে সমস্ত ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট ম্যানেজাররা আছে বা ট্রেনার আছে, তারা কিন্তু আপনাকে প্রোডাক্ট রিলেটেড এবং কীভাবে আপনি ইন্স্যুরেন্স সেল করবেন, কীভাবে অ্যাপ্রোচ করবেন, কারণ সবটাই তো মার্কেটিং অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট লাইন, এবং একটা কাস্টমারকে কীভাবে অ্যাপ্রোচ করলে কাস্টমারটা নাইনটি পার্সেন্ট প্রসপেক্টিভ হবে সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণভাবে গাইড করবে আপনার ম্যানেজার এবং এই সমস্ত LIC র অফিসিয়ালসরা। এবার হচ্ছে টার্গেট, মোস্ট ইম্পর্টেন্ট থিংস, আপনাকে করতে কী হবে। মিনিমাম টার্গেট তো একটা আছে, কারণ প্রত্যেকটা কাজেই টার্গেট থাকে। সো এখানে প্রতি মাসে আপনাকে দুটো করে পলিসি সেল করতে হবে মিনিমাম। প্রতি মাসে দুটো করে হলে বছরে হচ্ছে চব্বিশখানা পলিসি। বছরে যে চব্বিশখানা পলিসি আপনি সেল করবেন বা প্রতি মাসে দুটো করে পলিসি সেল করবেন, তার জন্য কিন্তু আপনাকে ফিক্সড স্টাইপেন্ড দেবে। ফিক্সড স্টাইপেন্ডটা হচ্ছে প্রতি মাসে সাত হাজার টাকা করে প্রথম বছরে। তাহলে মাসে সাত হাজার হলে বছরে আপনি কামাচ্ছেন বারো সাতে চুরাশি হাজার টাকা। সেকেন্ড বছরে সেটা হবে ছ হাজার টাকা, থার্ড ইয়ারে সেটা হবে পাঁচ হাজার টাকা। এবার আসি স্টাইপেন্ড ছাড়া আপনার আর কী কী ইনকামের উপায় আছে প্রথম বছরে। সো এখানে কিন্তু LIC মেনশনস করেছে number of lives twenty four, first year commission forty eight thousand. মানে হচ্ছে আপনি যে সাত হাজার টাকা করে প্রতি মাসে পেলেন, এটা কিন্তু আপনার একটা স্টাইপেন্ড। বাট আপনার যদি বছরে টার্গেটটা ফুলফিল হয়ে যায়, চব্বিশখানা পলিসি দিতে পারেন বা চব্বিশ জন লাইফকে আপনি ইনশিওর করাতে পারেন, তাহলে কিন্তু LIC আপনাকে এক্সট্রা ফর্টি এইট থাউজেন্ড দেবে। That means আপনার প্রথম বছরে ইনকাম কত হচ্ছে চুরাশি হাজার প্লাস ফর্টি এইট থাউজেন্ড হিসাব করুন, টোটাল করলে যত হয় সেই টাকাটা কিন্তু আপনি এক বছরে কামানোর একটা স্কোপ আছে। এবার হচ্ছে প্রথম বছর, সেকেন্ড বছর, তৃতীয় বছর স্টাইপেন্ড পেলেন, চতুর্থ বছর থেকে তো কোনো স্টাইপেন্ড পাবেন না। তারপরে ফিউচারটা কী আছে, মেন কথা হচ্ছে আফটার থ্রি ইয়ার্স, মানে তিন বছর পর আপনি কি করবেন। তিন বছর পর আপনি অ্যাজ এ মহিলা কেরিয়ার এজেন্ট হিসেবে পার্মানেন্ট এজেন্টের মতো কাজ করবেন, যেভাবে LIC অফিসিয়াল এজেন্টরা বর্তমানে কাজ করছে। এবার হচ্ছে সেলিং প্রোডাক্টস।
আপনার সেল কিভাবে কী করবেন সেটা তো সম্পূর্ণ গাইড আপনাকে করেই দেবে, বাট কী সেল করবেন সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। কারণ আপনার কাছে কোনো ফিজিক্যাল গুডস নেই যে আপনি সেল করবেন। আপনার কাছে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার নলেজ এবং আপনার মার্কেটিং স্টাইল এবং আপনার কমিউনিকেশন। এবারে প্রোডাক্টসের মধ্যে LIC তে যে সমস্ত প্ল্যানগুলো আছে, যেমন ধরুন এন্ডোমেন্ট প্ল্যান যেটা গ্যারান্টি রিটার্ন থাকে, হোল লাইফ প্ল্যান আছে যেমন ধরুন জীবন উৎসব বা জীবন উমং policy, term life insurance plan, ULIP plan যেটা মার্কেট রিলেটেড প্ল্যান, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হচ্ছে, ইন্স্যুরেন্সও হচ্ছে, পেনশন প্ল্যান থাকছে যেটাকে বলা হচ্ছে অ্যানুইটি প্ল্যান, চিলড্রেন প্ল্যান এবং মাইক্রো ইন্স্যুরেন্স প্ল্যান যেটা LIC তে মাইক্রো বচত নামে একটা পলিসি আছে, খুব পপুলার। এই সমস্ত পলিসিগুলো কিন্তু আপনাকে সেল করাতে হবে এবং তার জন্য আপনার প্রোডাক্ট নলেজটা খুব ইম্পর্ট্যান্ট। প্রোডাক্ট নলেজ আপনি কোত্থেকে পাবেন তার জন্য কিন্তু স্পেশালি LIC র যে প্ল্যানগুলো আছে সেই রিলেটেড আমি ভিডিও বানাই, প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন, অথবা LIC র ওয়েবসাইটে গিয়ে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ব্রাউচার দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কী কী প্রোডাক্ট এবং কী কী ফিচার্স অ্যান্ড বেনিফিটসগুলো আছে। মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস, কারা apply করতে পারবেন না, এখানে কিন্তু LIC মেনশনস করেছে যে relatives of existing agent or employee shall not be eligible to be recruited as M C A. যদি LIC র এক্সিস্টিং কোনো এজেন্ট থাকে অথবা এমপ্লয়ি থাকে তাদের রিলেটিভসরা কিন্তু এই স্কিমের আওতায় পড়তে পারবেন না। এবার সেই রিলেটিভের মধ্যে যেমন ধরুন স্পাউস, চিলড্রেনও পারবে না, পেরেন্টসও পারবে না, ব্রাদার, সিস্টার এবং ইমিডিয়েট ইন ল কিন্তু তারা এই স্কিমের আওতায় apply করতে পারবেন না। A retired employee of corporation, obviously retired এমপ্লয়িরা তো তারা জীবনে করবেও না, কারণ তারা অলরেডি এই সিস্টেমটা জানে। এবং এক্স এজেন্ট, যদি কোনো এজেন্ট বহু বছর ধরে সিস্টেমে থাকে তারাও কিন্তু এই বিষয়ে অনেকটাই অ্যাওয়ার এবং অনেকটাই নলেজেবল পারসনস তারা। এবং existing agent cannot apply for recruitment as M C A. যদি কোনো মহিলা এজেন্ট আগে থেকেই সিস্টেমে কাজ করে তারা কিন্তু পুনরায় এই স্টাইপেন্ড পাওয়ার জন্য এমসিএ হিসাবে কিন্তু আপনি apply করতে পারবেন না। এবার হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে apply করার জন্য, কারণ কারা কারা apply করতে পারবে সেটা আমি অলরেডি ডিসকাস করে দিয়েছি। ডকুমেন্ট যেটা লাগবে বেসিক রিলেটেড সেটা হচ্ছে আপনার passport size photograph with self attested, self attested copy of age proof যেটা আধার কার্ডে পেয়ে যাবেন আপনি, self attested copy of address proof same Aadhaar card, যদি আধার কার্ডে অ্যাড্রেস প্রুফ ডিফারেন্স থাকে সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড আছে। আর আপনি যে মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন অথবা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে একাডেমিক কোয়ালিফিকেশানসটা তার একটা কিন্তু কপি লাগবে সেলফ অ্যাটেস্টেড। সো এই তিনটে বেসিক ডকুমেন্টস লাগবে। তিনটে বেসিক ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনি আপনার নিয়ারেস্ট যে LIC ব্রাঞ্চ আছে ওখানে apply করতে পারেন ফিজিক্যালি, অথবা আপনি LIC র অফিসিয়াল পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। এই তিনটে ডকুমেন্টস আপনার হ্যান্ডি রাখতে হবে। এই তিনটে ডকুমেন্টস যদি আপনার কোনো ফেক থাকে বা ফ্রড থাকে তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনসটা রিজেক্ট করে দেবে। যদি LIC bima sakhi নিয়ে আদার্স কোনো কোশ্চেন্স থাকে কীভাবে apply করবেন অনলাইনে সেই রিলেটেড ভিডিও কিন্তু আমি অলরেডি একটা বানিয়েওছি, এই ভিডিওটা কিন্তু আপনি দেখতে পারেন, তাহলে কিন্তু কীভাবে apply করবেন, কী কী ইনফরমেশান লাগবে সেগুলো প্রপার গাইডেন্স দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি কোনো কমেন্টস থাকে এবারও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অন্য কাউকে শেয়ারও করতে চাইছেন এই ইনফরমেশানসটা তাহলে কিন্তু আপনি করতে পারেন, উপকার হয় যে সমস্ত মহিলারা এই স্কিমের আওতায় আসতে চাইছে।